Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুরীর গুপ্ত বৃন্দাবন দেখতে। চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে করে, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর এই সমুদ্র দেখতে দেখতে আধ ঘন্টার মতো লম্বা জার্নিটা করে নিয়ে আমরা এখন পৌঁছে যাব পুরীর গুপ্ত বৃন্দাবনে। আর যেতে যেতে রাস্তায় প্রচুর কাজু বাদাম গাছ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজু বাদাম গাছ আছে, কিন্তু যেহেতু এখন সিজন নেই তো সেই কারণে ফলও এখন নেই। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মন্দিরে। আর এই মন্দিরটা কিন্তু অনেকটাই ভেতরে রয়েছে, মেন যে রাস্তা তার থেকে। তো এই যে আমরা পৌঁছে গেছি। আর এখানে ভেতরে যেতে গেলে কিন্তু পার হেড 10 টাকা করে টিকিট নিতে হবে। তো এই যে আমরা ঢুকেই প্রথমেই গণপতি বাপ্পার দর্শন করে নিলাম। আর এর ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। কৃষ্ণ ঠাকুরের অনেক লীলা রয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভু রয়েছেন, আরও অনেক কিছুই আছে। তো চলো আমার সাথে তোমরাও ভেতরে চলো। কিছুটা ভেতরে গিয়ে আমরা দেখতে পেলাম এই জগন্নাথ ঠাকুরটা কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? অসাধারণ লাগছে এই মূর্তিটি। চলো আরও সামনের দিকে যাওয়া যাক। যেহেতু এখন সন্ধেবেলা হয়ে গেছে তো সেই কারণে ভিডিওটা একটু অন্ধকার হবে, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমরা একটু তাড়াতাড়িও করছি, কেননা হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি না করলে সবটা দর্শন করতে পারবো না ঠিকভাবে। আর এই দেখো এখানে রয়েছে শ্রীকৃষ্ণ ঠাকুর এবং শ্রী হরিদাস ঠাকুরের যুগল মিলন, কি অপূর্ব সুন্দর মিলন।
আর এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশাল বড় একটি বিগ্রহ। এটা কিন্তু নতুন তৈরি করেছে। তো আমরা যখন যাই তখন এটা একটু মেরামতের কাজ চলছিল আর কি, তো সেই কারণেই একটু বাসটার সাইডে রয়েছে। যাই হোক, তো আর এখানে রয়েছে মহাদেব, এই যে এখানে মহাদেব বসে আছেন। আর এইটা কিন্তু শ্রী হরিদাস ঠাকুরের একটা চিত্র।
তো আমরা এখন গুপ্ত বৃন্দাবন দর্শন করে আসলাম। এখন আবার হোটেলের দিকে যাচ্ছি, সমুদ্রের পাড়ে যাব, গিয়ে বসবো। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই যে ভীষণ মেঘ করেছে, হালকা হালকা বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে।
কাজু বাদাম গাছে হয়, নিয়ে যাবি নাকি?
আর এই যে এদিকে কাজু বাদাম গাছ রয়েছে, প্রচুর কাজু বাদাম গাছ, কিন্তু কাজু বাদাম একটাও নেই।
এটা কাজু বাদাম গাছ, এই আনারস গাছ দেখ।
আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের আরেকটি ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।